এখন তোমরা cng আলা ভাই কইলে কইবা যে Al-Amin ভাই বালা নাই, Al-Amin ভাই বালা নাই, কিতার লাগি বালা নাই? Al-Amin ভাই প্রতিবাদ করছে, এর লাগি Al-Amin ভাই বালা নাই। তোমরা সিগারেট খাইতায়, তোমরা সিগারেট খাও না, তোমরা সিগারেট খাওয়ার বহুত জায়গা আছে। তোমরা সিগারেট খাইতায়, যাত্রী উঠছে গাড়িত, তোমরা যাত্রী দুই তিনজন চারজন যাত্রী পিছনে বইছে, কেউ বাপ ভাই চাচা ভাই বোন এরা আত্মীয় স্বজন পিছনে বইছে, তোমরা ফট করে কিতা করলে সিগারেট একটা জ্বালাইলাই মুখ জ্বালাইয়া টানিয়া দুয়াখানা দিলাই পিছে দি যাত্রীর মুখ। তো তোমরা মনে করো যে তোমরা সিগারেট খাইছো বালা কথা ঠিক আছে, তোমরা পিছনে যারা যাত্রী বইছে এরা কিতা সিগারেট খায়নি? হ্যাঁ, এরা সিগারেট খায়নি, এরা ওই এরার অভ্যাস আসেনি না জানিয়া তুমি যে সিগারেট খাইলাই, খাইয়া যে ধোঁয়াটা যে ফালাইলাই পিছনে, বিভিন্ন মহিলা আছে পুরুষ আছে, এরা তো সহ্য করতে পারে না সিগারেটের ধোঁয়া। তো তুমি সিগারেটটা খাইতা এখানে খাও না, তোমার সিগারেটটা খাওয়ার দরকারটা কি দেখো, গাড়ি চালাইবার সময় তুমি সিগারেট খাইতা এখানে। তখন প্রতিবাদ করলে কি দেখবে যে না Al-Amin ভাইয়ে আমার এরকম কথা কইল কেন? আমি তো নিজে চাক্ষুষ প্রমাণ, আমি নিজে সিএনজিত উঠছি, উঠিয়া কিতা করছে সিগারেট জ্বালাই দিছে, জ্বালাইয়া দুয়া একটা ফু করে ছাড় দিল পিছে দি, পিছে দিয়ে যাত্রী বললো, যাত্রীকে তোমার কিনার নেই, যাত্রী তোমার টাকা দিয়ে গেছে না, তোমার টাকা ভাড়া দিত না, তুমি এরার মান সম্মান বা এরার যে মানসম্মত সার্ভিস তো তুমি দিবা এরারে, ঠিক আছে না? তো তুমি এখানে সিগারেট খাইতা, খাইয়া দুয়া এখানে তার উপরে দিতে। বাংলাদেশ সরকার কিতা আইন করছে নি যে সিএনজিত উঠি যাবাই, সিএনজিত উঠিয়া তুমি সিগারেট টান দিবাই, টান দিয়া দুয়া ছাড়ি দিবা, পিছে দি ফু করে ছাড়ি দিবাই, এটা বাংলাদেশ সরকারে কইছে তোমারে না কোনো আইন আছে? খবর না তুমি। তোমরা যারা cng ভাই অকল আছো, আমারও কথা যারা শুনরায়, ভিডিওর মধ্যে যারা দেখরায়, তোমরা হয়তো বা আমার খারাপ ভাবতে এখনো। আমি যেটা কইছি এটা যে প্রতিবাদ করছি, তুমি নিজে চিন্তা করিতে দেখো, বিবেক করে দেখো তুমি, আমি তোমারে কিতা খারাপ কইছি কিনা, বা তোমরা খারাপ কইছি কিনা, বা তোমরা cng চালক যারা আছো তোমরা কিতা খারাপ কইছি কিনা। এখন তোমার পিছে যে যাত্রীরা উঠছে, ঠিক শিক্ষক থাকতে পারে, এরপরে মনে করো বিভিন্ন মানুষ থাকতে পারে, বিভিন্ন শ্রেণীর মানুষ থাকতে পারে, যেই হোক না, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতি যারাই থাক না, তুমি এখানে সিগারেটটা টান দিতাই মুখো টান দিয়া দুয়াটা তুমি ফিসিতে দিতাই, আর এই যাত্রীরা অসহ্য বোধ করতো, অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে তুমি ফালাই দিতাই। হও, আমারও প্রশ্নটা তুমি আলোচনা করো, নিজের বিবেক মাথার মধ্যে জিনিসটা নাও, নিয়া চিন্তা করি এরপরে কইবা যে তোমরা cng চালক বা একলে কইবা যে Al-Amin ভাই তোমরা খারাপ কইছে। আমি প্রতিবাদ করছি, এটা যদি অন্যায় হয়ে থাকে তাইলে আমি প্রতিবাদ করবো, তোমরা যা করতে পারো করিও।
তোমরা সিগারেট খাইতে খাও না নাই, গরো খাও, গরো সিগারেটের দোকান খুলিলাও না। আর নাহলে সিগারেটের দোকানে নিয়ে আর রাস্তার এক পাশে বইয়া তোমরা সিগারেট খাইতে থাকো না। তোমরা তো কেউ মানা করছে না, কেউ না করছে না তোমরা যে সিগারেট খাইও না, সিগারেট খাওয়ার নিষেধ কেউ কইছে নি? বাংলা সরকার তো কর ওই সিগারেট খাইও না, সিগারেট খাইলে ক্যান্সার হইব, তো তোমরা তো খারাই, তো তোমরা কেউ মানা করছে? তোমরা খাইতে থাকো, তোমরা টাকা দিয়ে কিনে খাইবা, তোমরা সিগারেট খাও, তোমরা এই আরও কিচ্ছু খাইলে ফাইলে খাও, মদ গাঞ্জা যেটা মনে চায় তোমরা খাও, সমস্যা নাই। কিন্তু যাত্রী যে পিছে দিয়ে উঠছে, আমার বোন, তোমার বোন, অমুকের বোন, অমুকের বাতিজি, অমুকের বাপ মা, শিক্ষক বইছে, হেরা তোমার টাকা দিয়ে যান না? তো টাকা দিয়ে গেলে তুমি এখানে সিগারেট সামনে দিয়ে খাইতায় আর পিছে দিয়ে ফু করে দোয়া ফালাইতায়, আর আমরা অস্বস্তি থাকতাম। আসলে এটা ঠিক নাই। নিজের জ্ঞান বুদ্ধিরে একটু কাজও লাগাও, নিজের জ্ঞান বুদ্ধি খাটাইয়া যে কোন কাজটা করলে পিছনের যাত্রী অসহ্য বোধ করবো, এই কাজটা যাতে আমরা না করি। বিশেষ করে সিগারেট খাওয়াটা তোমরা ছাড়ি দাও। বিশেষ করে গাড়ি চালানোর সময়, যে সময় গাড়ি স্টার্ট করবা, যাত্রী পিছনে দিয়ে উঠবো, এই সময় তোমরা সিগারেট খাইয়া দুয়াটা পিছিয়ে দিয়ে ফু করে ছাড়িও না, আর আমরা অস্বস্তি বোধ করি না। আর বেশি কিছু কইতাম না, তাহলে ভালো থাকিও, রাখি দিই, ধন্যবাদ।